আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। Musamma blog সবাইকে জানাই welcome. তো আমার প্রিয় বন্ধুরা, আজকে কী কী রান্না করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রতিদিনের মতো কাঠের চুলায় ভাত রান্না করেছি। তো চারটে আলু ভাতে দিয়েছিলাম, দশটায় খাবো বলে। তোমাদের দাদাভাই দশটায় ভাত খায় না, তো তার জন্য দুটো আলু রেখে দিয়েছি রাত্রে ভর্তা করার জন্য। আর কি কি রান্না করেছি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আছে কচু আলু আর কচু আলু আর গরুর মাংস দিয়ে একটা তরকারি, মানে হাড় চর্বি ওইগুলো ছিল, তো কচু আলু দিয়ে একটা তরকারি বানিয়ে নিয়েছি। তো আমার ভাসুর চান করছে বা গোসল করছে, তার জন্য কাশছে। আর এখানে আছে এই যে মূলো শাক ভাজা, কচি মূলো শাক, নতুন কচি মূলো শাক ভাজা। এখানে আছে টমেটো ডাল, দেখতেই পাচ্ছ টমেটো ডাল করেছি। তো ডালটা অনেকটাই বসা বসা হয়ে গেছে, একটু পাতলা করলে ভালো হতো, তো ঠিক বুঝতে পারি না, ওর জন্য একটু পাতলা হয়ে গেছে বন্ধুরা। আচ্ছা, এখানে আছে তিন পিস মাছ ভাজা, তোমাদের দাদা ভাইয়ের জন্য ভেজে রেখেছি। আর এখানে আছে, একটু খুলতে দেরি হয়ে যাচ্ছে, এখানে আছে চন্দ্রমুখী আলু, ছোট্ট ছোট্ট চন্দ্রমুখী আলু। তো শুকনো লঙ্কা আর জিরার ফোড়ন দিয়ে ভাজা করেছি, তার সাথে পেঁয়াজও দিয়েছি। তো এই হচ্ছে আজকে আমার দুপুরের রান্নার মেনু। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর তোমরা কে কী রান্না করছো সেটাও জানিও। আরও কিছু শেয়ার করবো তোমাদের সাথে, চলো। আর এইদিকে আমার জোজো সোনার খাঁচাটা খুব সুন্দর করে গ্রিলে বেঁধে দিয়েছে আমার বড় ছেলে। তো এখন জোজো সোনা নেই। তো কালকে আমার জোজো সোনার মানে মুখে ঘুঙুরটা যে গলায় দিয়ে রেখেছি ওটা ফেসে গিয়েছিল, তো তার জন্য অনেকটাই রক্ত পড়েছে। এই যে দেখো, তোমাদেরকে তখন শেয়ার করা হয় না, কেননা ও অনেক ছটফট করছিল। তারপরে যে মানে দড়িটা কেটে ওকে যে উদ্ধার করেছি, কিন্তু তারপরে আমি আমার ফোনটা লাইভে ছিল, ওর জন্য আমি ভিডিওটা শেয়ার করতে পারি না। অনেকটাই রক্ত বেরিয়েছে বাচ্চার আমার। তো এই যে আমার বড় ছেলে জোজো সোনাকে কোলে নিয়ে শুয়ে আছে, ওরা অনেক ভালোবাসে ওকে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর শুয়ে আছে। এই যে জোজো, জোজো তোমার মুখটা দেখাও। জোজো তোমার মনটা খারাপ? কেন মনটা খারাপ তোমার?
তো বন্ধুরা দেখো, এই যে আমার জোজো সোনা ভাত খাচ্ছে, আর এখানে এই যে আমি হাতে ভাত নিয়ে নিয়েছি। তো ভাতটা আমাকে হাতে করে খাওয়াতে হচ্ছে বলে হাতটা একটু ঝুটো লেগে আছে, কিছু মনে করবে না। তো এই ভাতটার সাথে আছে চিকেন, আর চিকেনের জুস দিয়ে ভাতটা খুব নরম করে পায়েসের মতো মাখা হয়েছে, তো ওই ভাতটাই খাই। তো এখন আমার জোজো সোনা খেতে খেতে ঘুমিয়ে যাচ্ছে। ভাতটা খাওয়ার শেষে তবু একটু তোমাদের সাথে শেয়ার করলাম, এই জন্য।